ওই স্যারের কাছে আমি কিছুতেই আর পড়তে যাব না, কিছুতেই না। তুমি ভাবতে পারো না মা, আজকে উনি আমার সঙ্গে কি করেছেন! ফাঁকা ঘরে ক্যালকুলাস বুঝিয়ে দেওয়ার বাহানায় একটা মিটু হ্যাজ নামিয়ে দিলে ওর অবস্থা কি হবে, ওই ছেলের বোধহয় জানা নেই! পরিবারের লোকজন, আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাতে পারবে তো? চাকরিটা থাকবে? এত বড় সাহস কিনা আমার তোমার মেয়ের গায়ে... বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে নীলাক্ষী। চ্যানেল সার্ফ করতে করতে মেয়ের কথা শুনে চমকে ওঠেন ওয়েন্দ্রিতা বাসু। নীলাক্ষী তার একমাত্র সন্তান, চোখের মণি, হৃদয়ের ধন, তাকে কিনা দুই টাকার মাস্টার। নীলাক্ষীর পড়াশোনার ক্ষেত্রে ওয়েন্দ্রিতা ভীষণ সচেতন। বেস্ট মাস্টারদের অ্যাপয়েন্টমেন্ট করেছেন, দিয়েছেন বেস্ট ফ্যাসিলিটি, কিন্তু কিছুতেই রেজাল্টের গ্রাফ উপরে উঠছে না। ইনফ্লুয়েন্স খাটিয়ে নামি স্কুলের ক্লাস ইলেভেনে সায়েন্স স্ট্রিমে মেয়েকে ভর্তি করিয়েছেন। সিঙ্গেল মাদার, একা হাতে মেয়েকে মানুষ করেছেন, সব মানে সব দায়িত্ব পালন করেছেন। অভাব কি জিনিস নীলাকে কখনো জানতে দেননি। অন্যায় দেখলে প্রতিবাদ করতে শিখিয়েছেন, অবশ্য সেই অন্যায় যদি নিজের উপর হয়। নিখিলেশ ছেড়ে চলে আসার কারণটা তার বাপ মা বাবার কাছে মামুলি হলেও তার কাছে নারীত্বের অবমাননা ছাড়া কিছু ছিল না। যদিও একথা তিনি সবসময় স্বীকার করেন, নিখিলেশই গ্রুমিংয়ের মাধ্যমে তাকে আজকের আত্মবিশ্বাসী ওয়েন্দ্রিতা বোস বানিয়েছে। সেজন্য তিনি নিখিলেশের প্রতি কৃতজ্ঞ, আজীবন কৃতজ্ঞ থাকবেন। কিন্তু তা বলে তো আর স্বাধীনতাকে বিসর্জন দিয়ে স্বামীর পদপ্রান্তে পড়ে থাকা যায় না। অফিস থেকে ফিরতে তখন প্রায়ই দেরি হচ্ছিল। বস হিসেবে নতুন জয়েন করেছে সুকৃত, যেমন দেখতে হ্যান্ডসাম তেমনই দুর্দান্ত পার্সোনালিটি। মেয়েরা সবাই সুকৃত সেন শর্মা বলতে পাগল। অনেকদিন বাদে নিখিলেশ ছাড়া কোনো পুরুষের সঙ্গে সময় কাটাতে ওয়েন্দ্রিতার ভালো লাগছিল। বেশ কয়েকদিন ফিরতে দেরি হওয়ার পর নিখিলেশ তাকে নরমভাবে দেরি করার কারণ জিজ্ঞেস করেন। তিনিও বলেছিলেন তার মতো করে, কিন্তু স্বভাব গম্ভীর নিখিলেশ তাতে সন্তুষ্ট হতে পারেনি, জেরা শুরু করে। বিরক্ত ঐন্দ্রিতা সেদিন রাতেই শিশুকন্যার হাত ধরে এক বস্ত্রে নিখিলেশের পৈতৃক বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলেন। উঠেছিলেন নিজের ফ্ল্যাটে। চাকরি জীবন শুরু করার বছর দুয়েকের মধ্যেই একটা কমপ্লেক্স ব্যাংক লোন নিয়ে তিন কামরার ফ্ল্যাট কিনে নিয়েছিলেন। ফালতু ইনভেস্ট করতে বারণ করেছিল নিখিলেশ, তিনি শোনেননি। আজ মনে হয় ভাগ্যিস শোনেননি, তাই তো তার আর নীলাক্ষীর মাথার উপর স্থায়ী ছাদ রয়েছে, স্বাধীনভাবে সুন্দর জীবন কাটাতে পারছেন। মা বাবা কমদিন মেয়েকে বোঝাতে আসেননি।
স্বামীর ঘরই মেয়েদের আসল ঘর। মেয়েকে আগলে তিনি একটা কথাই বলে গেছেন বারংবার, দিন বদলেছে, পাল্টেছে সময়। আমার ঘর, আমার রোজগার, আমার সিদ্ধান্ত। স্বাধীনতা বিসর্জন দিয়ে দিনের পর দিন অসম্মানের সম্পর্ক বজায় রাখতে আমি পারব না। শুনেছিলেন ডিভোর্সের পরপরই নিখিলেশ স্টেটসে চলে গেছে। ভালোই হয়েছে, এখানে থাকলেই সপ্তাহে একদিন করে দেখতে আসতো। জজ সাহেবের তো তেমনটাই নির্দেশ ছিল। প্রতি সপ্তাহে বাপকে চোখের সামনে দেখলে মেয়ে যে বাবার নেওটা হতো না, সে বিষয়ে কে গ্যারান্টি দিবে? তার চেয়ে এই ভালো। মেয়েকে নিয়ে এই বিরাট শহরে তো আর কয়দিন একা থাকলেন না Anindita বাসু। দিব্যি আছেন। মেয়ে একদম তারই ধাঁচে গড়া। আজকের ঘটনায় নীলাক্ষীর চোখে জল নয়, আগুন থাকাই স্বাভাবিক। একদম ঠিক ভেবেছে মেয়ে। মিটুই হল এই বিকৃত মানস্ক পুরুষদের আসল ওষুধ। ভালোভেবে ওই চার চোখ পুলকেশ ঘোষালের কাছে মেয়েকে অঙ্কে ভর্তি করেছিলেন। ভেবেছিলেন অঙ্ক নিয়ে আর চিন্তা থাকবে না। বয়সে তরুণ হলেও পুলকেশ ঘোষাল কলেজের স্থায়ী শিক্ষক, পাড়ার মধ্যে ব্রিলিয়েন্ট বলেই পরিচিত। বাকি বিষয়গুলোতে মাধ্যমিকে নব্বই শতাংশ পেলেও মেয়ে অঙ্কে পেয়েছে মাত্র পঁয়ত্রিশ। সেই চক্করে পার্সেন্টেজও অনেকটাই কমে গেল। বোকা মেয়ে অঙ্ক ছাড়া পৃথিবী চলে বলে কিনা বায়োসায়েন্স নিয়ে পড়বে। আরে বাবা, সঠিক হিসেব না কষলে জীবনের অঙ্কেও ফেল করতে হয়। জোর করে পিওর সায়েন্সে জুতে দিয়েছেন, সঙ্গে অঙ্কে অ্যাফিডিয়েন্সির জন্য ওই পুলকেশ ঘোষাল। অনেকের কাছেই শুনেছেন মোটা ফ্রেমের চশমা চোখ ছেলেটা দারুণ পড়ায়। মিটু তো ঠিকই আছে, কিন্তু ওতে কি চিড়ে ভিজবে? Anindita বললেন, আমার মনে হয় পুলিশে একটা কমপ্লেন করা উচিত। এমন গুঁতো দেবে না, সুনামের একেবারে বারোটা বেজে যাবে। আমার একমাত্র মেয়ের সঙ্গে এমন আচরণ, ওই পুলকেশ যাতে ঘরে বাইরে বেরোতে না পারে তার ব্যবস্থা করে দেব। ঈষৎ মাথা চুলকে নীলাক্ষী বলল, কিন্তু মা, সোজাসুজি পুলিশের কাছে যাওয়া কি ঠিক হবে? তুমি সিঙ্গেল মাদার, পুলিশ যদি তোমার দিকেই আঙুল তোলে? যেমন মা তোর তার তেমনই মেয়ে। সে নিয়ে তোমাকে ভাবতে হবে না নীলা। তোমার যা রেজাল্ট আর যে স্কুলে তুমি পড়ছ সেখানে চান্স পাওয়ার ক্ষেত্রে আমার সোর্সই কাজ করেছে। কাজেই নির্দিষ্ট একটা নম্বরে কল করলেন Anindita. ইয়েস, পুলকেশ ঘোষাল, ছাব্বিশ এ, পাটকাপাড়া। মেয়ের দিকে তাকিয়ে হাসলেন। ব্যবস্থা হচ্ছে, আজকেই মিটু দেওয়ার দরকার নেই, কখন দেবে আমি তোমায় জানিয়ে দেব।
পরের দিন দুপুরবেলা ফোনটার জন্য প্রস্তুত থাকলেও ও প্রান্ত থেকে যে কথাগুলো ভেসে এলো তার জন্য বিন্দুমাত্র প্রস্তুত ছিলেন না আত্মঅভিমানী ঐন্দ্রিতা বোস। কথা শুনতে শুনতে কপালে ঘাম ফুটে উঠল। অফিসের দামি গদিমোড়া চেয়ার ছেড়ে উত্তেজনায় তিনি উঠে দাঁড়ালেন। ভেতরে ভেতরে কাঁপছেন তিনি, কিন্তু অপর প্রান্তে থাকা মানুষটির কাছে নিজের মানসিক অবস্থার কথা প্রকাশ করলেন না, বরং শান্ত স্বরে বললেন তিনি নিজে যাবেন পুলকেশ ঘোষালের বাড়ি। বুঝিয়ে বললেন সবটা। নীলাক্ষী বয়সে কিশোরী হলেও এখনও ম্যাচুরিটি আসেনি। পুলকেশ নিশ্চয়ই বুঝবে, কলেজে পড়ায় নিয়মিত ছাত্রছাত্রীদের সঙ্গে ডিল করে থাকে। সে যদি ব্যাপারটা নিয়ে বেশি টানা হেঁচড়া করতে চায় তবে ঐন্দ্রিতার সমস্যা বাড়বে, যা তার বর্তমান স্ট্যাটাসকে হ্যাম্পার করতে পারে। জীবনে এই প্রথমবারের জন্য নিজের সিদ্ধান্তকে ভুল বলে মনে হলো ঐন্দ্রিতার। মন বলল, নীলাক্ষীর বেড়ে ওঠার সময় কেবল মায়ের নয়, বাবার সহচর্য দরকার ছিল। নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেও তিনি একসঙ্গে মা বাবা দুটো হয়ে উঠতে পারেননি। বরং তার প্রচণ্ড আত্ম অভিমান তার মেয়েকেও করে তুলেছে আত্মকেন্দ্রিক প্রতিশোধ পরায়ণ। সেদিন তার মা বাবা বারবার বুঝিয়েছিলেন, প্রত্যেক মানুষের মধ্যেই দোষ গুণের সমাহার রয়েছে। ত্রুটিকে মেয়ে মেনে নিয়ে খানিক অ্যাডজাস্টমেন্ট করে একসঙ্গে থাকার নামই সংসার। নিখিলেশকে তিনি বুঝিয়ে বলতে পারতেন, সঠিক সময় যত্ন নিলে হয়তো বেঁচে যেত সম্পর্কটা। দুজনের সান্নিধ্যে বেড়ে ওঠা নীলাক্ষীও পেত সহজ স্বাভাবিক শৈশব। আত্মসম্মানের ধুয়ো তুলে এতদিনের সম্পর্ককে কত সহজে শেষ করে দিয়েছিলেন ঐন্দ্রিতা। তারপর পেরিয়ে গেছে এতগুলো দিন, একবারও পিছু ফিরে তাকাননি তিনি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ মনে হচ্ছে দোষ কি শুধু একা নিখিলেশই করেছিল, তিনি করেননি? দু কামরা সাজানো গোছানো ফ্ল্যাট, প্রফেসর মানুষ, তাই ব্যাচেলর আসবাবপত্র দেখে বোঝা যায় রোজগার মন্দ করে না। রুচিবোধও আছে যথেষ্ট, নইলে এত সুন্দরভাবে সব কিছু সাজিয়ে রাখতে পারত না। অভিভাবকদের জন্য নির্দিষ্ট সোফায় বসলেন ঐন্দ্রিতা। এত কিছু হয়ে যাওয়ার পরও ছেলেটা তার সঙ্গে ভালো ব্যবহার করল। রেফ্রিজারেটর থেকে শরবত এনে দিল। বোঝাই যায় ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়মিত ডিল করে অভ্যস্ত, যেমন তিনি ক্লায়েন্টদের সঙ্গে। তবুও বুকের ভেতর ধুকধুক করছিল, তার একমাত্র সন্তানের ভবিষ্যতের প্রশ্ন বলে কথা। দুহাত ধরে বলতে গেছিলেন, ছেলেটা পাল্টা হাত জোর করল, এমন করবেন না ম্যাম, আপনার সোশ্যাল স্ট্যাটাস সম্পর্কে আমি অবহিত। নীলাক্ষী বাচ্চা মেয়ে, কখনো কোনো অন্যায় করলেও বকাঝকা খায়নি, তাই হয়তো রাগের মাথায়। আসলে আজকাল টিভি সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই এসবই তো দেখে।
ভেতরের খবর কেই বা জানে, কেই বা রাখে। কত মানুষ ভিকটিমাইজ হয়, কতজন হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে, কতজন বেঁচেও মরে থাকে সে খবর কাগজে জায়গা পায় না। নীলাক্ষী হয়তো এভাবেই রাগের বহিঃপ্রকাশ ঘটাতে চেয়েছিল, চেয়েছিল প্রতিশোধ নিতে। চেষ্টা করেছিলাম ওকে বুঝিয়ে বলতে, আপনি আমার উপর দায়িত্ব দিয়েছেন, শিক্ষক হিসেবে সে দায়িত্ব যথাযথভাবে পালন করা আমার কর্তব্য। কিন্তু সে কথা নীলাক্ষী না বুঝলে কি করব বলুন? আপনি মা, অন্য কারোর কথা শুনুক বা না শুনুক, নিশ্চয়ই আপনার কথা শুনবে। তবু আজ তোমার অনেক হয়রানি হলো আমার মেয়ের জন্য। তুমি চাইলে আমার কোম্পানিতে জবের ব্যাপারে কথা বলতে পারি। স্যালারি পার্কস মিলিয়ে টাকাটা খুব একটা কম হবে না। তাছাড়া বছর দুয়েকের মধ্যে অনসাইট যাওয়ারও সুযোগ থাকবে। আমি হেল্প করব তোমায়। ব্রাইট ছেলে তুমি, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষায় রয়েছে। একটু থেমে নরম গলায় বলছিলেন Anindita, আমি ক্ষতিপূরণ করতে চাই। আসলে ছেলেটার কাছে চির ঋণী থাকতে মন চাইছিল না কিছুতেই। রাগের মাথায় মেয়েটা যে কি করে বসলো, মান সম্মানের আর কিছু বাকি রইল না। পড়ানোর কাজটা আমি ভালোবেসে করি ম্যাম, তাই যতদিন বেঁচে থাকব জব সুইচ বলা ভালো, এই পেশা থেকে অবসর নেওয়ার কথা ভাবব না। আপনি শুধু নীলাক্ষীকে বুঝিয়ে বলবেন এমনটা যেন আর কখনো না করে। আজ দিয়া আমার অজান্তে ভিডিওটা তুলেছিল বলে তাই বেঁচে গেলাম, নইলে তো সবাই নীলাক্ষীর কথাটাই বিশ্বাস করত। ভিকটিম কার্ড প্লে করে সকলের সহানুভূতি আদায় করে নিত, আর আমি পড়ে যেতাম বিপদে। কেউ আমার কথা বিশ্বাস করতো না। এতদিনের সুনাম মিশে যেত ধুলোয়। চোরাবালিতে তলিয়ে যেতে যেতেও ভাবতাম ওদের মন প্রাণ দিয়ে পড়ানোই কি ছিল আমার অপরাধ? ওর ভালোর জন্যই ওকে বোঝাতে চেষ্টা করেছিলাম, কিন্তু সময় নিয়ে বুঝিয়ে বলবেন ম্যাম, ওর একটা হঠকারী পদক্ষেপে কারোর গোটা জীবনটা শেষ হয়ে যেতে পারে। নীলাক্ষীর এখন আপনাকে দরকার, যত্ন করুন, বুঝিয়ে বলুন, পাশে থাকুন। আপনি মা, পারলে আপনিই পারবেন। পা টেনে টেনে পুলকেশ ঘোষালের ফ্ল্যাট থেকে বেরিয়ে আসছেন Anindita বোস। হঠাৎ করে শরীরটা এতই ভারী লাগছে যে মনে হচ্ছে এই জীবনে আর কোনোদিন মাথা উঁচিয়ে দাঁড়াতেই পারবেন না। মেয়েকে বোঝানোর আগে নিখিলেশকে একবার ফোন করবেন তিনি। নিঃসংকোচে স্বীকার করবেন নিজের ভুল। সম্পর্কটা জোড়া লাগবে কিনা জানেন না তিনি, কিন্তু একে অপরের সঙ্গে কথা বললে বাবা মায়ের সম্পর্কে তো স্বাভাবিক হবে।
তার একান্ত অনুরোধেও মেয়ে কি বোঝাতে রাজি হবে না নিখিলেশ? বন্ধুরা, আজকের গল্পের নাম শিক্ষা, লিখেছেন Anindita. বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।